আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন পোড়া বা বেগুন ভর্তা রেসিপি। এইভাবে বেগুন পোড়া বা বেগুন ভর্তা বানালে গরম ভাত এমনকি রুটির সাথেও পরিবেশন করতে পারবেন। আর শীতের দিনে দুপুরবেলা ধোয়াটা গরম ভাতের সাথে যদি এরকম একটা ভর্তা রেসিপি থাকে তাহলে তার কোনো কথাই নাই। শুধু এই ভর্তা দিয়েই এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। এতটাই মজার হয় এই ভর্তা রেসিপিটি বা বেগুন পোড়া রেসিপিটি। তো আমি বেগুন পোড়া বা বেগুন ভর্তা রেসিপিটি একটু ভিন্নভাবে বানাবো। এভাবে বানালে গরম ভাত এমনকি রুটির সাথেও পরিবেশন করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি বেগুন পোড়া বা বেগুন ভর্তা রেসিপিটি বানাচ্ছি। তো বেগুন পোড়া বা বেগুন ভর্তা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা এরকম বড় সাইজের বেগুন নিয়েছি। আমি এখানে ভর্তাটা একটা বেগুন দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে দুটো বা তিনটে বেগুন দিয়েও বানিয়ে নিতে পারেন। তো প্রথমেই আমি দেখুন বেগুনটাকে একটা ছুরি নিয়েছি, একটা ছুরি দিয়ে আমি বেগুনটাকে চিড়ে নেব। তো এইভাবে করে দেখুন আমি বেগুনটাকে চিড়ে নেব আর একটু ফাঁক রেখে রেখে বেগুনটাকে চিড়ে নেব। ছ সাত জায়গা মতো এভাবে করে বেগুনটাকে আমি চিড়ে নেব। তো বেগুনটাকে দেখুন আমি গোটা বেগুনটাকে চিড়ে নিলাম এইভাবে। দিয়ে এখন এই চিরা অংশটার মধ্যে আমি দেখুন এখানে আমি রসুন নিয়ে নিয়েছি আর মোটা দেখে রসুনের কোয়াগুলো নিয়েছি। দিয়ে ওই রসুনের কোয়াগুলোকে চিরা অংশটাই আমি ভরে দিচ্ছি এইভাবে করে, আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে করে ভরে দেব। আর বেগুন পোড়ার সময় এই রসুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি ছ সাত কোয়ার মতো রসুন দেখুন এই চিরা অংশটার মধ্যে ভরে দিচ্ছি। আপনারা যে পরিমাণ রসুন খাবেন সেই পরিমাণে রসুনটা এইভাবে করে ভরে নেবেন। তারপর দেখুন আমি ছ সাত কোয়ার মতো রসুন বেগুনের মধ্যে এভাবে করে ভরে নিয়েছি। চিরা অংশটাতে এভাবে করে আপনারাও ভরে নেবেন। দিয়ে এখন এই বেগুনটার মধ্যে আমি দেখুন তেল লাগিয়ে নেব। তো হাতের মধ্যে দেখুন আমি এক টেবিল চামচের মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। দিয়ে বেগুনের গায়ে আমি বেশ ভালো করে তেলটাকে লাগিয়ে নেব। বেগুনের গায়ে কিন্তু বেশ ভালোভাবে তেলটাকে এভাবে করে লাগিয়ে নিতে হবে হাত দিয়ে মাখিয়ে। তো বেগুনের গায়ে দেখুন তেলটাকে বেশ ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। পুরো বেগুনটার মধ্যে এভাবে দেখুন বেশ ভালো করে তেলটাকে লাগিয়ে নিয়েছি। দিয়ে এখন বেগুনটাকে পুড়িয়ে নেব। তো বেগুন পোড়ানোর জন্য দেখুন আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। দিয়ে আমি একটা দেখুন রুটি শাঁকা জাল নিয়েছি, এই জালের মধ্যে দিয়ে আমি বেগুনটাকে পুড়িয়ে নেব। তো রুটি শাঁকা জালের মধ্যে এখন আমি বেগুনটাকে বসিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনটাকে আমি একটু হতে দেব। প্রথমে আমি হাই ফ্লেমে একটু করে নেব। আর কিছুক্ষণ পর দেখুন বেগুনটাকে আমি এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালো করে পুড়িয়ে নেব, যাতে বেগুনের সব দিক বেশ ভালোভাবে পুড়ে। তো দেখুন এভাবে কিছুক্ষণ পর পর বেগুনটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করে বেগুনটাকে সব দিক সমান করে পুড়িয়ে নেব। আর এইভাবে করে বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। তারপর দেখুন আমি নিচের অংশটা আর উপর অংশটাও এইভাবে করে পুড়িয়ে নেব। কিছুক্ষণ পর পর এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, তাহলে বেশ ভালোভাবে বেগুনটা সব দিকেই পুড়ে যাবে।
তো এইভাবে করে আপনারাও বেগুন পুড়িয়ে নেবেন। আর বেগুনটা পোড়াতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো নিচের দিকটাও দেখুন এইভাবে করে আমি পুড়িয়ে নিচ্ছি। বেগুনটা পোড়াতে খুব বেশি হলে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, যেহেতু টাটকা বেগুন খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। তো বেগুনটা আমার দেখুন বেশ ভালোভাবে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর বেগুনটা যে ভালোভাবে পুড়ে গেছে কিভাবে বুঝবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এইভাবে আঙুল দিয়ে একটু চেক করে দেখে নেবেন, দেখবেন খুব নরম ভাব চলে আসবে একটা, বেগুনটা একদম নরম হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে যে বেগুনটা ভালোভাবে পুড়ে গেছে। তো বেগুনটা আমার বেশ ভালো করে পুড়িয়ে নিয়েছি। এখন গ্যাসের চুলাটাকে আমি অফ করে দিয়ে বেগুনটাকে নামিয়ে নেব। তো বেগুনটাকে আমি দেখুন একটা এরকম থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে এই বেগুনটাকে আমি সাথে সাথে গরম অবস্থাতে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে বেগুনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর গরমের মধ্যে যে স্টিমটা তৈরি হবে এই স্টিমের কারণে বেগুনের খোসাটাও ভালোভাবে ছাড়ানো হবে। আর ততক্ষণ আমি এইদিকে দেখুন একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি ছ সাতটা মতো রসুনের কোয়া। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে লাল লাল করে রসুন আর লঙ্কাটাকে ভেজে নেব। তো কিছুক্ষণ পর দেখুন রসুন আর লঙ্কা বেশ ভালোভাবে সুন্দর করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে এটাকে নামিয়ে নেব। আর তারপর দেখুন এদিকে আমি বেগুনের ঢাকা চাপাটাকে খুলে নিচ্ছি। আর ঢাকা চাপা দেওয়ার কারণে দেখুন খুব সুন্দর বেগুনটা একদম নরম হয়ে গেছে। এইভাবে করে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন বেগুনটা ছাড়াতেও অসুবিধা হবে না। আর বেগুনের খোসাগুলো দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে। এভাবে ঢাকা চাপা দিলে বেগুনটা ছাড়াতে মানে খুব বেশি সময় লাগবে না, বেগুনের খোসাগুলো এরকম খুব সহজেই উঠে আসবে। তো বেগুনের সবগুলো খোসাকে ছাড়িয়ে নিয়ে তারপর আমি ফিরে আসছি। বেগুনের খোসাগুলোকে দেখুন ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এখন এই বোটার দিকটা আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো তারপর আমি এই বেগুনটাকে একটু চেক করে দেখে নেব বেগুনের ভেতরে পোকা টোকা আছে কিনা। আর অবশ্যই বেগুন পোড়াটা এভাবে একটু চেক করে দেখে নেবেন, কারণ অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে। তো বেগুনটাকে আমি দেখুন বেশ ভালো করে চেক করে দেখে নিলাম, বেগুনের মধ্যে কিন্তু কোনো রকম পোকা টোকা নেই। দিয়ে এখন এই বেগুনটা যেহেতু একটু গরম আছে তার জন্য এই ছুরি দিয়ে বেগুনটাকে আমি একটু চপ করে নেব। এভাবে করে ছুরি দিয়ে ম্যাশ করে নেব। আর আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন, আবার হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো বেগুনটা একটু গরম থাকার কারণে আমি ছুরি দিয়ে করে নিচ্ছি। তো তারপর দেখুন বেশ ভালো করে আমি বেগুনটাকে ম্যাশ করে নিয়েছি। দিয়ে এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তো আরেকটা প্লেটের মধ্যে আমি দেখুন ভাজা লঙ্কার ভাজা রসুনটা নিয়ে নিয়েছি। দিয়ে লঙ্কার মধ্যে নুন দিয়ে লঙ্কাটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নেব। লঙ্কাটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে রসুনটাকেও আমি বেশ ভালো করে মাখিয়ে নেব। তো এইভাবে রসুনটাকেও লঙ্কার সাথে মাখিয়ে নিচ্ছি। লঙ্কা আর রসুন বেশ ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকেও বেশ ভালো করে মাখিয়ে নেব। আর ঝালের পরিমাণটা আপনারা যেমন খাবেন সেরকম দেবেন, আমি কিন্তু ঝাল ঝাল করে বানাবো। তো পেঁয়াজ লঙ্কা বেশ ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন পোড়াটা।
বেগুন পোড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। দিয়ে আবারও বেশ ভালো করে একটু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক টুকরো পাতি লেবু নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসটা চিপে। পাতি লেবুর একটু রস দিলে ভর্তাটা খেতে আরও ভালো লাগবে। দিয়ে আবারও একটু বেশ ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি দেখুন অন্য আরেকটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দেখুন সামান্য আদা কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আদাটাকে আমি ছুরি দিয়ে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা কুচি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এক চা চামচের মতো কাঁচা সর্ষের তেল উপর থেকে। এইভাবে করে একবার বেগুন পোড়া বানিয়ে দেখবেন, একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো কেমন লাগলো আজকের এই বেগুন পোড়া বা বেগুন ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গরম ভাত এমনকি রুটির সাথেও এই ভর্তাটা পরিবেশন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।